একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলেন নবী ইসলাম জারি রে আবু জাহিলের বাড়ি রে আবু জাহিলের বাড়ি রে। একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলেন নবী ইসলাম জারি রে আবু জাহিলের বাড়ি রে আবু জাহিলের বাড়ি রে আবু।
জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
যাইয়া চাচা বলে ডাকিল, দরজা খুলে দিল, নবীকে বসায় জাহেল যত্ন করি। নবী যাইয়া চাচা বলে ডাকিল, দরজা খুলে আসতে।
চাচা কইয়া ডাকিল,
যেই দিনের কথাটা, একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলেন নবী ইসলাম জারি আবু জাহিলের বাড়ি। আবু জাহিলের বাড়িতে নবী যেই দিন গিয়েছিলেন, ছোট্ট একটা কারণের জন্য গিয়েছিলেন। আমরা এখানে গান করতেছি, কারণটা কি? দুইজনরা বায়না করছে, বায়নার কারণে এখানে আসছি। আমার নবী যে আবু জাহিলের বাড়িতে গেছেন, যাওয়ার পিছনে কারণ আছে। যেই দিন রাত্রে গেলেন, ওই দিন সকালবেলা নবী ঘর থেকে বেরোইছেন, আর গিয়ে দেখেন আবু জাহেল কয়েকটা বন্ধু বান্ধব নিয়ে পাথরের মধ্যে বৈশা বৈশা, বড় পাথরের উপরে বৈশা কোসরের মধ্যে কয়েকটা কুল বড়ই নিছে, ওই বড়ই খায়, বন্ধু বান্ধব নিয়ে বড়ই খায়। আমার নবী চিন্তা করে, সে তো আমার সম্পর্কে চাচা, চাচার সাথে যদি সম্পর্কটা একটু গভীর করতে পারি, একবার চাচারে কলেমা পড়াইতে পারবো। চলে গেছে চাচার কাছে, চাচা ও চাচা আপনি বসে বসে কি করেন? আর আবু জাহেল মনে মনে চিন্তা করে, আমি তো বড়ই খাই, যদি এখন ভাতিজারে কই যে বড়ই খাই, কব চাচা একটা বড়ই দেন, তো ভাতিজারে দিতে হইব, আমার নিজের খাবার আদান প্রদান করলাম, ভাতিজার লগে একটা সম্পর্ক হয়ে যাইব, ওই সম্পর্কটা যেন আমার নবীর সাথে না হয়। এই জন্য আবু জাহেল বুদ্ধি কইরা কয়, মোহাম্মদ রে, মরুভূমির মধ্যে তো পাথর বেশি, এই পাথর মুখের মধ্যে দিয়ে দেখি পাথর খাইতে কেমন লাগে। আমার নবী দুই হাত তুলে আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, চাচা আপনি যা বলছেন আপনার কথা যেন আল্লাহ কবুল করে নেয়। আর আমার নবী এই কথা বলতে দেরি, তার কোসরের মধ্যে যেই কয়টা বড়ই ছিল সবগুলো পাথর তো হইছে হইছে, মুখের মধ্যে যেটা দিছে সেইটা পর্যন্ত পাথর হয়ে গেছে। আবু জাহেল কামড় দিতে গিয়ে দেখে যার ভাঙ্গে না, হাতের মধ্যে নিয়ে দেখে মুখে দিছিল বড়ই, বেরোইছে পাথর। কয় মোহাম্মদ রে, তুই তো বিরাট বড় জাদুঘর। কয় কেন চাচা? কয় বড়ই রে পাথর বানাইছস, যদি সত্যিকারে আল্লাহ নবী হস, এই বড়ই থেকে একটা, এই পাথর থেকে একটা গাছ ফুটাই দেখাতো। আমার নবী চিন্তা করে, তবু যদি চাচা বিশ্বাস করেন, আবু জাহেলকে বিশ্বাস করানোর জন্য আমার নবী ফরিয়াদ করছেন, ওই পাথর থেকে দুইটা পাতার একটা গাছ হইছে, ডাইনে এক পাতা বামে এক পাতা, এক পাতায় বারো অক্ষর, আরেক পাতায় বারো অক্ষর, এক পাতার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু, আরেক পাতার মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী জানতেন আবু জাহেল শিক্ষিত। ডাক দিয়ে কয়, চাচা আপনি গাছ ফুটাইতে বলছেন, এই যে গাছ ফুটাইছি, দেখেন তো গাছের পাতার মধ্যে কি লেখা। আবু জাহেল গিয়া দেখছে, দেখে কয় মোহাম্মদ দেখছি। কয় চাচা কি দেখছেন? কয় গাছের পাতার মধ্যে কি লেখা পড়ছি। কয় কি পড়ছেন? কয় পইরা দেখছি। কি কি দেখছেন? কয় আরে বেটা কইলাম না তোরা দেখছি তোর নাম আর ওর নাম, তোর নাম আর ওর নাম, তবু একবার আমার আল্লাহর নাম আমার নবীর নাম মুখ দিয়ে নেয় না। আমার নবী চিন্তা করে চাচা তোর লজ্জা পায়, আমার চেয়ে বড়, এই জন্য রাত্রেবেলা গভীর ভাবে যাব, গভীর রাত্রে গিয়া চাচারে বোঝাবো। সেখানে এই কবি আলাউদ্দিন সাহেব গান লিখছেন, নবী চাচা বলে ডাকিল, দরজা খুলে দিল, নবীকে বসায় জাহেল যত্ন করি, বলে এত রাত্রে গোপনে আইসাছ কি কারণে,
এত রাইতে গোপনে আইসাছ কি কারণে,
এত রাত্রে গোপনে আইসাছ কি কারণে, আমার কাছে কও ভাতিজা সত্য করি রে আবু জাহিলের বাড়ি রে আবু
জাহেলের বাড়ি। একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
আর ওই দিক দিয়ে আবু জাহেল আমার নবীকে লোভ দেখাইতে লাগলেন, ভাতিজা রে ভাতিজা মদ আছে তো আরো যত খাইতে পারো, মজুদ থাকিবে তোমার এই জীবন ভরি। ভাতিজা মদ আছে তো আরো যত খাইতে পারো, মজুদ থাকিবে তোমার এই জীবন ভরি। তুমি যদি বলো বাদশা হব বাদশাহী ছাড়িয়া দিব,
যদি বলো বাদশা হব বাদশাহী ছাড়িয়া দিব,
তুমি যদি বলো বাদশা হব বাদশাহী ছাড়িয়া দিব, তোমারে তক্তে বসাবো প্রতিজ্ঞা করি রে আবু জাহিলের বাড়ি রে আবু
জাহেলের বাড়ি। ওই একদিন রাত অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
ভাতিজা রে ভাতিজা অমূল্য রতন আছে বহু ধন, হীরা কাঞ্চন মণি মুক্তা দিতে গো পারি। ভাতিজা আরবের যত নারী দেখো পছন্দ করি, হাজির করিয়া দিব পরমা সুন্দরী।
ওই আমার নবী বলে চাচাজি এইসব দিয়া করব কি? নবী বলে চাচাজি এইসব দিয়া করব কি? একটা কথা রাখেন চাচা, অনুরোধ করি। চাচা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কলেমা পড়লে সাফায়াত করিতে পারি রে আবু জাহিলের বাড়ি রে আবু
জাহেলের বাড়ি। ওই একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
আবু জাহেল এই কথা শুনিয়া অতীব রাগ হইয়া, জাহেল এই কথা শুনিয়া অতীব রাগ হইয়া নবীজির পৃষ্ঠে মারলো চাবুকের বাড়ি। সেদিন জাহিলের বাড়ির চোটে চামড়া গেল উঠে, জাহিলের বাড়ির চোটে চামড়া গেল উঠে, রক্ত ঝরিল নবীর ঝরঝর করি। ওই আরো জাহিলের পরিবারে হাতে পাথর ধরে বলে আজকে মুহাম্মদকে দিব শেষ করি। ওই আমার নবী কয় আরো মারো ভূতের পূজা ছাড়ো,
নবী কয় আরো মারো ভূতের পূজা ছাড়ো।
নবী কয় আরো মারো, নবী কয় আরো মারো ভূতের পূজা ছাড়ো, তবু নি কলেমা পড়াইতে পারি রে আবু জাহিলের বাড়ি রে আবু
আবু জাহেলের বাড়ি। ওই একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
হাইরে ওই দিক বিবি খাদি যায়, ওই দিক বিবি খাদি যায়, বৈশা ভাবে দরজায়, এত রাত্রে কোথায় যায় কইতে না পারি। আরে ওই দিক বিবি খাদি যায়, বৈশা ভাবে দরজায়, নবী এত রাত্রে কোথায় যায় কইতে না পারি। খাদিজা কইতে কইতে আসিল, তখনই দেখতে পাইল রক্ত পড়তেছে নবীর ঝরঝর করি। স্বামী গো নবী গো নবী গো নবী গো, স্বামী গো কে কইরাছে এমন কাম? বলেন স্বামী তাহার নাম। নবী কয় আবু জাহেল মাইরাছে বাড়ি। স্বামী গো কে কইরাছে এমন কাম? বলেন স্বামী তাহার নাম। নবী কয় আবু জাহেল মাইরাছে বাড়ি। জাহেল আমায় মারছে তাতে দুঃখ নাই, আবার আমি যাইতে চাই, মারছে তাতে দুঃখ নাই, আবার আমি যাইতে চাই, তবু নিকলে মাখান পরাইতে পারি।
ওই আমার নবী পরশমণি, নবী রূপের খনি, ধৈর্য গুণে শিরোমণি, পারের কান্ডারি। কবি আলাউদ্দিন কানছে বইয়া, তুমি মাওলার কাছে কইয়া।
আলাউদ্দিন কাঁদছে বইয়া তুমি মাওলার কাছে কইয়া।
আলাউদ্দিন কানছে বইয়া।